নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো হয়তো আপনারা শুনেছেন যে আধার কার্ড বন্ধ করতে শুরু করেছে কিন্তু সরকার। তো যেসব আধার কার্ডে সঠিক তথ্য দেওয়া নেই সেই সব আধার বন্ধ করছে কিন্তু সরকার। তো আপনারা তো জানেন যে আধার কার্ড ছাড়া এক পা চলা কিন্তু সম্ভব নয়, সমস্ত কাজে আধার কার্ডের প্রয়োজন। তাই আপনি চেক করে দেখে নিন যে আপনার আধার কার্ড ঠিক আছে কিনা। যদি বন্ধ হয়ে গেছে তাহলে কি করবেন তা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো কিভাবে আপনি চেক করবেন যে আপনার আধার কার্ড ঠিক আছে কিনা? তো এই আধার কার্ড চেক করার জন্য আপনারা কিন্তু আপনার যে হাতে মোবাইলটি আছে সেই মোবাইল দিয়ে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো, তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা সমস্ত রকম সরকারি তথ্য সবার আগে পেয়ে যান। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি ইউআইডিএআই যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে আসার জন্য ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট এই পেজটাতে চলে আসতে পারবেন। তো এই পেজটাতে আসার পর নিচের দিকে একটু স্ক্রল করে যাবেন, সেখানে দেখতে পাবেন যে গেট আধার। এরপর আপনি যদি সেটা মোবাইল দিয়ে করছেন তাহলে আপনার পেজটাকে কিন্তু আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই গেট আধারের মধ্যে যেসব অপশানগুলি আছে আপনি যে কোনো একটি অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন। তো ধরুন আমি এই অপশানটাতে কিন্তু ক্লিক করে দিলাম, চেক আধার স্ট্যাটাস। তারপরে আপনাকে পরবর্তী পেজ নিয়ে চলে যাবে সাথে সাথে। তো সেখান থেকে আপনারা নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা দেখতে পাবেন যে বলা হয়েছে চেক আধার ভ্যালিডিটি। তো আপনারা এই অপশানটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে যে নেক্সট পেজ, সেই নেক্সট পেজে আপনাদের সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশান দেওয়া আছে, একটা হচ্ছে ইন্টার আধার নাম্বার আর একটা বলা হচ্ছে ইন্টার ক্যাপচা। তো আমি যে আমার আধার কার্ডের নাম্বারটা সেখানে দিয়ে দেবো এবং যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দিয়ে করে আমি যে প্রসেসড অপশানটা আছে সেই অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবো। তো এই পেজটাতে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনি যে আধার কার্ডের নাম্বারটা দিবেন সেই আধার কার্ডের নাম্বারটার উপর দিকে একটা দেখুন টিক চিহ্ন চলে আসছে কিন্তু। তো এই যদি টিক চিহ্নটা থাকে তাহলে কিন্তু আপনার আধার কার্ডে কোনো রকম সমস্যা নেই। আর যদি আপনার এই আধার কার্ডে কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু টিক চিহ্ন আসবে না, সেটা একটা ক্রস চিহ্ন কিন্তু রেড কালারের একটা ক্রস চিহ্ন কিন্তু চলে আসবে। তো এইভাবেই আপনি আপনার যে আধার কার্ডের ডিটেলসটা, অর্থাৎ আপনার দেখুন এখানে এজ এবং জেন্ডার এবং স্টেট এবং আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটার তথ্যগুলো কিন্তু আপনারা এভাবেই পেয়ে যাবেন। তো ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনারা সমস্ত রকম সরকারি তথ্যের খবর পেয়ে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।